বন্ধুরা, DANI MOTIVATION-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক গ্রামে একজন দরিদ্র কাঠুরি থাকতেন। তিনি প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটতেন এবং তা বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। কিন্তু এই জীবনে তার মনে অনেক দুঃখ ছিল। তিনি ভেবেছিলেন তার জীবন যেন ব্যর্থ। বন্ধুরা, আজকের গল্পটির নাম হচ্ছে বাঁশফুলের সার্থকতা। একদিন এক বুদ্ধিমান বৃদ্ধ তার কাছে এসে বললেন, তোমার জীবনে প্রকৃত সার্থকতা বুঝতে হলে তুমি একটি আমার জন্য বাঁশ কেটে আনো। কাঠুরি জঙ্গলে গিয়ে একটি বাঁশ কেটে আনলেন। বৃদ্ধ তখন বললেন, এবার এই বাঁশটি কেটে একটি সুন্দর বাঁশি তৈরি করো। কাঠুরি কিছুদিন পর বাঁশটি দিয়ে একটি মসৃণ এবং সুন্দর বাঁশি তৈরি করলেন। বাঁশটি তৈরি করতে গিয়ে তিনি বুঝতে পারলেন এই বাঁশটা কাটা, গর্ত করা, মসৃণ করা এটি মোটেও সহজ কাজ নয়। অবশেষে তিনি বাঁশিটি বাজালেন, তখন তা থেকে এক অপূর্ব সুর বেরোল। বৃদ্ধ তাকে বললেন, দেখো, তোমার জীবনও এই বাঁশের মতন। হয়তো তোমাকে কষ্ট, দুঃখ এবং কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু এই কষ্ট তোমার ভিতরে থাকা সুরকে প্রকাশ করতে সাহায্য করবে। কাঠুরি এই কথা শুনে নতুন উদ্যমে কাজ শুরু করলেন। তিনি বুঝতে পারলেন জীবনকে কষ্ট সহ্য করে সুন্দর কিছু তৈরি করা যেতে পারে। বন্ধুরা, গল্পটি থেকে এই শিক্ষা পেলাম, আমাদের জীবনে যতই কষ্ট আসুক তা আমরা সাফল্যের পথ তৈরি করতে পারি। ত্যাগ এবং পরিশ্রম ছাড়া প্রকৃত সাফল্য ধরা দেয় না। তাই আমাদের সবসময় কিছু ত্যাগ করতে হবে আর পরিশ্রম করে যেতে হবে। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই করে জানাবেন। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।